একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে বিভিন্ন দল থেকে যারা মনোনয়ন পেয়েছেন তাদের মধ্যে সবচেয়ে কম বয়সী প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। উনিশশো তিরানব্বই সালের বাইশে জুন জন্ম নেওয়া সানসিলা সংসদ নির্বাচনে শেরপুর এক আসনের বিএনপির প্রার্থী। সদ্য ত্রিশের কোটা পার করা এই চিকিৎসক বিএনপি কর্তৃক মনোনীত প্রার্থীদের মধ্যে সর্বকনিষ্ঠ। পেশায় চিকিৎসক সানসিলা প্রার্থী হয়েছেন শেরপুর এক আসনে। তিনি শেরপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার হজরত আলীর মেয়ে। এই আসনে বিএনপির মূল প্রার্থী ছিলেন হজরত আলী। একাদশ সংসদ নির্বাচনের সময় হজরত আলী সহ বিএনপির তিন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হওয়ায় সানসিলার ভাগ্য সুপ্রসন্ন হয়। তখনই বিএনপি তাকে বেছে নেয়। সানসিলা স্থানীয়দের কাছে ডাক্তার প্রিয়াঙ্কা নামে পরিচিত। রাজনীতিতে আনকোরা হলেও প্রিয়াঙ্কা চিকিৎসক হিসেবে বেশ সুনাম কুড়িয়েছেন। তিনি ধানমন্ডির একটি বেসরকারি মেডিকেল কলেজে শিক্ষকতা করেন। Kazi Upama Mim, desk report, the news portal.